আমাদের কাজ ইতিমধ্যে শুরু করে দিছে। আমরা পুরো ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো, ফার্স্ট টু লাস্ট যতদূর পারি, কল গাড়া শেষ পর্যন্ত। আমাদের কাজ ইতিমধ্যে চলমান, আমাদের টিউবওয়েল গাড়া মোটামুটি শেষের দিকে। আমরা পুরো ভিডিওটি আপনাদের ফোকাস করে দেখানোর চেষ্টা করব। অবশ্যই এরকম আরো কাজ যেন আমরা করতে পারি। আমাদের ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের এরকম কাজ করতে আরো উৎসাহিত করবেন। আমরা যেন জমির মধ্যে বা মাঠের মধ্যে আরো এরকম পাশাপাশি আরো কয়েকটা টিউবওয়েলের কাজ করতে পারি। আর আমরা এখন আমাদের এক চাচার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই টিউবওয়েলটা যে দিচ্ছি, এখানে কি লোকজনের উপকার হবে?
আর ভালো উপকার হবে।
লোকজন আমি দেখছি যে কিছু
পানি খাবি, ইয়া দা বিষ দিয়ে পারবি, ডোব ভরে ভরে।
মানে সব ধরনের কাজই করতে পারবে আর কি এখান থেকে।
হ্যাঁ,
খাওয়ার পানি বা জমিতে যে ডব দিয়ে বিষ টিস দেয়, এগুলোর পানি নিতে পারবে এখান থেকে।
খাওয়ার পানি, এর পানি, জমির পানি সব পারবি এনে।
হ্যাঁ?
হ্যাঁ।
আমি গত 2 দিন আগে বেড়াতে আসছিলাম, দেখি এখানে পানি খাওয়ার কোনো ব্যবস্থা নাই। এই কারণে এই উদ্যোগটা নিছি। এদিক ধরো, এদিক ধরো। এই কারণে উদ্যোগটা নিছি। আর আমাদের এখানে যে টিউবওয়েল গাড়ার জন্য যে পানির প্রয়োজন, এই পানিটা আমরা দেখেন একটা স্যালো মেশিন দ্বারা, মানে বড় পাইপ দ্বারা বাইরে থেকে অনেক দূর থেকে নিয়ে আসতেছি, একটু দেখাও, অনেক দূর থেকে পানির ব্যবস্থা করছি। তাছাড়া জমির মধ্যে আমরা বাড়িতে দেখা যায় টিউবওয়েল গাড়তে গেলে মোটর বা অন্য টিউবওয়েল থেকে কলস দিতে পানি আনি, কিন্তু এখানে তো এই সিস্টেম নাই। এই কারণে এক ভাইয়ের মেশিন ছিল, ওনাকে বইলে পাইপ নিয়ে এসে আমরা নিজেরাই চালা নিয়ে কাজ শুরু করছি। অবশেষে কিন্তু আমাদের কল গাড়া কমপ্লিট। এখন দেখুন টিউবওয়েলে পানি উঠতেছে, আমরা দেখি পানিটা কেমন। এখন বালুটা যদি ক্লিয়ার হয়ে বের হয়ে যায়, আমরা দেখবো যে পানি খেয়ে দেখবো যে আসলে পানিটা কি আয়রন নাকি আয়রন ছাড়া। হ্যাঁ, এটা ভালো করে শর্ট নাও।
ইনশাল্লাহ আয়রন ছাড়াই হবে নি ভাই, আয়রন ছাড়াই হবে নি ইনশাল্লাহ ভাই, ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে তো ভাই, এটা কিন্তু জনগণের জন্য, বুঝছেন ভাই?
জি ভাই, খুব ভালো হবে ভাই।
আপনারা কিন্তু অনেক কষ্ট করছেন অবশ্য, আবার চেষ্টা করছেন ভালো করার জন্য। আমরা দেখি পানিটা ভালো হয় কিনা, আশা করি ভালো হবে। হ্যাঁ, দেখি যে আস্তে আস্তে পানি আসতেছে ক্লিয়ার। বাইরে আসছে সকালে, ওই পাশে একটা কলগাড়া কাজ শেষ করে তারপর আবার আসছে আমাদেরটা গাড়ার জন্য। আর যদি ভিডিওটিতে সাবস্ক্রাইব 500 হয় আর লাইক 500 হয়, আমি আরো 2টা টিউবওয়েল আশেপাশে আমি ব্যবস্থা করে দেবো। আপনারা ভিডিওটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরে দেখাও, আস্তে আস্তে পানি ক্লিয়ার বাড়াচ্ছে অবশ্য। স্পিড দেখি পানি কি স্পিড ওঠে, অসাম। হ্যাঁ, সেই পানি উঠতেছে, আর পানিও ক্লিয়ার হচ্ছে আস্তে আস্তে। নতুন গাড়া হয়েছে তো, পানিতে যে বালু আসতেছে, আস্তে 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 ক্লিয়ার হচ্ছে।
সেই পানি। হ্যাঁ, গোড়া দেখি সিস্টেম করে বাজিয়ে দেবো না, ওই সিকেল দিয়ে পেঁয়াজ দিয়ে, যাতে কারণ লোকজন আবার দয়ালু লোকজন আছে, যদি কে না খায় নিয়ে যায়।